নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন সামনেই আসতে চলেছে চোদ্দোই জানুয়ারি makar Sankranti. আর এই মকর সংক্রান্তির শুভ দিনে আপনার রাশি মেনে জ্যোতিষশাস্ত্র বলছে, যদি এই কটি জিনিস দান করতে পারেন তাহলে সমস্ত সমস্যা আপনার থেকে মুক্তি মিলবে এবং সেই সঙ্গে আপনারা সূর্যদেবের আশীর্বাদ অর্জন করতে পারবেন। তাই আপনাদেরকে বলবো কি বলছে জ্যোতিষশাস্ত্র, অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে সূর্যদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন ওং নমো সূর্যদেবায় নমঃ, ওং নমো সূর্যদেবায় নমঃ। বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে এই মকর সংক্রান্তির শুভ দিনে আপনার রাশি মেনে যদি এই জিনিসগুলি দান করতে পারেন তাহলে সূর্যের কৃপায় ঝলমল করবে আপনার ভাগ্য। বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে শুনুন তাহলে। মকর সংক্রান্তির শুভ সময়। মকর সংক্রান্তি এইবার পালিত হবে চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ। এই দিন সূর্য মকর রাশিতে প্রবেশ করবে সকাল আটটা একচল্লিশ মিনিটে। হিন্দু পঞ্জিকা অনুসারে মকর সংক্রান্তির পূর্ণকালের সময় সকাল নটা তিন মিনিট থেকে পাঁচটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত এবং মহাপুণ্যকালের সময় হবে এই সময়েই। তবে মকর সংক্রান্তি হিন্দুদের একটি প্রধান উৎসব। পৌষ মাসে সূর্য যখন মকর রাশিতে প্রবেশ করে তখন এই উৎসব পালিত হয়। এই বছর মকর সংক্রান্তি উৎসব পালিত হবে চোদ্দোই জানুয়ারি। ঋতু পরিবর্তনও শুরু হয় এই মকর সংক্রান্তি থেকেই। আর জ্যোতিষ মতে এই দিন স্নান এবং দান করার মতো কাজগুলি যদি আপনারা করতে পারেন তাহলে শুভ ফল পাওয়া যায় বলে মনে করা হয়। মকর সংক্রান্তির দিন যদি আপনারা দান করেন তাহলে দানের গুরুত্ব অবশ্যই জানতে হবে আপনাদেরকে। দেখুন, বলা হয় মকর সংক্রান্তিতে দান করা খুবই গুরুত্বপূর্ণ। এর পেছনে কারণ হল মকর সংক্রান্তির অধিপতি হলেন স্বয়ং শনিদেব, যিনি আবার সূর্যকে নিজের শত্রু মনে করেন। আর যেখানে সূর্যদেব শনিদেবকে তার শত্রু মনে করেন না। মকর সংক্রান্তির দিন সূর্য প্রবেশের কারণে শনি প্রভাবিত হয় এবং এই মকর রাশিতে সূর্যের প্রবেশ করার ফলে শনিদেব প্রভাবিত হয়, যার ফলে জ্যোতিষশাস্ত্র বলছে যে এই তিথিতে আপনারও কিন্তু ভাগ্য খুলে যেতে পারে, যা অবশ্যই মানুষের জীবনে সরাসরি বিরূপ প্রভাব ফেলে। যাদের কোষ্ঠীতে শনিদেবের অবস্থান ভালো, তারা এর প্রভাব কম দেখেন, কিন্তু বিপরীতে যাদের কোষ্ঠীতে শনি বা দুর্বল অবস্থানে থাকে তারা বিরূপ প্রভাব দেখতে পান। বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে makar Sankranti তিথিতে দান করা অত্যন্ত শুভ ফলদায়ী মনে করছে জ্যোতিষবিদরা। শাস্ত্র মতে এর প্রভাবে অক্ষয় পুণ্য লাভ করা যায়। আর এই তিথিতে রাশি অনুযায়ী দান করার বিশেষ মহাত্মা রয়েছে। তবে কোন রাশির জাতকরা কোন জিনিস মকর সংক্রান্তিতে কি কি দান করবেন, আবার কোন বস্তু দান করলে মনস্কামনা পূর্ণ হয়, জেনে নিন আজকের এই ভিডিও থেকে। দেখুন, চোদ্দোই জানুয়ারি মকর রাশিতে প্রবেশ করছে সূর্য, আর যার ফলে সেদিনই পালিত হবে makar Sankranti. হিন্দু ধর্মে এই তিথিকে অত্যন্ত শুভ গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই দিন পবিত্র নদীতে স্নান করার পর দান পুণ্য করার কথা প্রচলিত রয়েছে। আবার এবারের makar Sankranti তিথিতে বৃহস্পতি বৃষরাশিতে উপস্থিত থাকবে, যে কারণে বারো বছর পর প্রয়াগরাজে মহাকুম্ভের আয়োজন করা হয়েছে। তবে জ্যোতিষ অনুযায়ী মকর সংক্রান্তির দিন আপনার রাশি মিলিয়ে যদি এই জিনিসগুলো একটি বার দান করে ফেলতে পারেন, তাহলে অক্ষয় ফল লাভ করা যায়। কোন রাশির জাতকরা এই তিথিতে কি কি দান করবেন জানিয়ে দেব। রাশি মেনে আপনাদেরকে দান করতে হবে এই জিনিসগুলি। তবে দেখুন, যদি এই জিনিসগুলি দান করতে পারেন তাহলে কিন্তু আপনারা সূর্যদেবের আশীর্বাদ অর্জন করতে পারবেন এবং সমস্ত মনস্কামনা আপনাদের পূর্ণ হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পারবো যে মকর সংক্রান্তির দিন কোন জিনিসগুলি আপনারা দান করবেন। দেখুন, এই তুলা রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে। আর এই চোদ্দোই জানুয়ারি মকর সংক্রান্তির শুভ দিনে আপনারা যারা যারা তুলা রাশির জাতক জাতিকারা রয়েছেন, কোন জিনিসটি দান করলে অত্যন্ত শুভ বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। তাহলে শুনুন, কোন জিনিসটি এই মকর সংক্রান্তির দিন আপনাদের রাশি মেনে আপনারা দান করবেন। জ্যোতিষশাস্ত্র বলছে এই তুলা রাশির জাতক জাতিকারা যদি এই জিনিসগুলো দান করতে পারেন, অর্থাৎ তুলা রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, আর কোষ্ঠীতে শুক্রকে মজবুত করার জন্য তুলা রাশির জাতকরা makar Sankranti চোদ্দই জানুয়ারির দিন চিনি, নারকেল এবং চাল, দুধ, দই, সাদা ও গোলাপি রঙের উলের পোশাক বা খিচুড়ি, তিল, গুড় দান করতে যদি পারেন, এর দ্বারা আপনারা বিশেষ ফল লাভ করতে পারবেন। এছাড়াও জ্যোতিষশাস্ত্র বলছে, যদি এই তিথিতে বিশেষ নিয়ম মেনে তুলারাশির জাতকরা গুড় দান করেন, অত্যন্ত শুভ মনে মনে করা হয়। এবং এই মকর সংক্রান্তির তিথিতে গুড় দান করলে সূর্যদেবের কৃপা লাভ করা যায়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। এবং তুলা রাশির জাতকরা এই মকর সংক্রান্তিতে অবশ্যই কালো তিল দান করবেন, কারণ পুরাণ অনুযায়ী এই তিথিতে সূর্য যখন পুত্র শনির গৃহ মকরে এসেছিলেন, তখন শনি ও ছায়া কালো তিল দিয়েই সূর্যের আপ্যায়ন করেছিলেন। তাই মকর সংক্রান্তিতে কালো তিল দান করলে জলের মধ্যে দিয়ে এটি সূর্যকে অর্ঘ্য বা আদিত্য এবং শনির আশীর্বাদ পাওয়া যায়। জ্যোতিষ অনুযায়ী এই শুভ দিন অসহায়দের পোশাক দান করলে কোষ্ঠীতে শনি ও রাহুর দোষ সমাপ্ত হয় এবং কাজে আগত বাধাও দূর হয়ে যায়। এই দিন ঘি ও কম্বল দান করলে লক্ষ্মীদেবী খুশি হন। ধর্মীয় গ্রন্থ অনুযায়ী মকর সংক্রান্তিতে এই জিনিসগুলি দান করলে জীবনে শুভ প্রভাব বৃদ্ধি পায়। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তির শুভ দিন কোন জিনিসগুলি আপনার রাশি মেনে আপনারা দান করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।